Hello and welcome to GM Study for Dreams. আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। এমন কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব যেটা তোমাদের খুবই কাজে লাগবে, অ্যাজ ইউজুয়াল যেমন আমি তোমাদের জন্য নিয়ে আসি আর কি। তো সেক্ষেত্রে সবথেকে বড় কথা, রিসেন্ট পাস্ট একটা অলিম্পিকের ঘটনা যেটা মানুষের জীবনকে একটা চেঞ্জ করে দেয়, সেটা হচ্ছে অ্যাবেল মুতাই, যিনি হচ্ছেন কেনিয়ার একজন অ্যাথলিট। তিনি রানিংটা খুব সুন্দর শুরু করেছিলেন, তারই সঙ্গে তার সঙ্গে দৌড়াচ্ছিলেন বা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন ফার্নান্ডেজ স্প্যানিশ। যখন অ্যাবেল মুতাই সবাইকে ক্রস করে ফাইনাল ল্যাপে চলে এসছেন এবং আর একটুখানি বাকি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য, তখন কোনো কারণে তিনি ভিক্টরি ল্যাপটা ভুল করে মানে বুঝতে পারেননি, যার জন্য তিনি স্লো করে দেন দৌড়টা। এরকম পরিস্থিতিতে তার সঙ্গে কম্পিটিশানে অংশগ্রহণ নেওয়া এবং তার একটা কম্পিটিটর হিসাবে ফার্নান্ডেজ কিন্তু তাকে স্প্যানিশ ভাষায় বারবার বলতে থাকেন যে বন্ধু আরও একটু ভালো করে দৌড়াও, আর একটু সামনে আছে তোমার বিজয় লক্ষ্য। কিন্তু সেই ভাষা না বুঝতে পেরে দিশেহারা হয়ে যায়। কিন্তু সেখানে লাস্ট পর্যন্ত তাকে রীতিমতো ধাক্কা মেরে বা হেল্প করে যে এইভাবে দৌড়াতে এগিয়ে যাওয়ার জন্য। তো আলটিমেটলি তিনি পুরস্কার পান এবং ফার্নান্ডেজ পুরস্কার না পেলেও তাকে যখন সবাই জিজ্ঞেস করেন আপনি এইরকম মানে একটা কেন করলেন, তখন তিনি বলেন একটা অসাধারণ কথা যে বাবা মার কাছ থেকে শিক্ষা পেয়েছি যে সবসময় জেতা যায়, ট্রফি জিতেও জেতা যায়, মেডেল হিসাবে জেতা যায় এবং কাউকে জিতিয়েও জেতা যায়। কাউকে জিতিয়ে দিলে সেখান থেকেও জেতা যায়, সেই জেতাটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি থাকে। জীবনে একটা বড় শিক্ষা এখানে আমরা পেলাম। এবং আমার প্রথম যখন কলকাতা পুলিশের মাঠে আমি যাই, প্রথম মাঠে আমার সাথে এরকম একটা ঘটনা হয় যে আমি গিয়েছিলাম এবং ফাইনাল ল্যাপের একটু আগে কম্পিউটার এবং বিভিন্ন পুলিশ প্রশাসনের বিভিন্ন লোক ছিলেন, সেখানে আমি দাঁড়িয়ে গিয়েছিলাম। কিন্তু আমারই একজন মানে সহকর্মী এবং বন্ধু আমার এলাকারই ছিল, কিন্তু সে পাশ থেকে যখন চলে যায় আমাকে আর সেভাবে এগিয়ে নিয়ে যায়নি, বা আমি সেভাবে হয়তো কলকাতা পুলিশেই জব করতাম। তো আলটিমেটলি বেঙ্গল পুলিশের খাকি উর্দিটা হয়তো আমার হতো না। তো সেক্ষেত্রে একটা ঘটনা, এরকমই একটা ঘটনা মানুষের জীবনে, এইগুলো একটা চেঞ্জেস। আমি তোমাদের জন্য GM Study For Dreams তরফ থেকে সবসময় নোটস প্রোভাইড করি, ফ্রি অফ কস্ট তোমাদের টেলিগ্রামে নোট দিই, সবসময় সব কিছুর জন্য তোমার পরিশ্রম করি, তোমাদের জন্য এত পরিশ্রম করি, তাও অনেকের কাছে ক্রিটিসাইজে কথাবার্তা শুনতে হয়, ক্রিটিসিজম শুনতে হয়। তো এই অপরেরকে জিতিয়ে যে আনন্দটা, সেটাই আমি তোমাদের কাছ থেকে পেতে চাই, যে তোমরা সাফল্য পাও তাতেই আমার আনন্দ। তো বিগত কয়েকটা পরীক্ষায় অনেকেই জয়েন করেছে, তাদের সাফল্যের জন্য তাদেরকে কংগ্রেচুলেশনস। আর তোমাদের অলরেডি টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যারা জয়েন করেছো তারা অলরেডি নোট পেয়ে যাবে, এবং যারা জয়েন করোনি এখনও পর্যন্ত ডেসক্রিপশান বক্সে লিঙ্ক আছে বা কমেন্ট বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে শেয়ার করতে পারো। তো অক্টোবরে দুর্গাপূজা, অক্টোবরের পরে তোমাদের নভেম্বর, নভেম্বর এবং ডিসেম্বর, ডিসেম্বরে ফার্স্ট উইক বা নভেম্বরের শেষের দিকে তোমাদের কলকাতা পুলিশের পরীক্ষা হবে। সেটুকুই আমাদের তোমাদের জন্য এটাই চিন্তাভাবনা করতে হবে এবং এইভাবেই তোমাদের এগোতে হবে। এতদিন তোমরা সেপ্টেম্বর ধরে এগোতে যে সেপ্টেম্বর পরীক্ষা হতে পারে, এখন তো সেপ্টেম্বরে পরীক্ষা হবে না আর, এবং কলকাতা পুলিশের পরীক্ষা দুর্গাপুজোর পরেই হবে, সেক্ষেত্রে তোমরা নভেম্বরেই ধরে রাখতে হবে তোমাদের পরীক্ষা। এবং বর্তমানে রাজ্যের পরিস্থিতি, আরজিকর মেডিকেল হসপিটালের যে ঘটনা, এই যে ঘৃণা যে মানুষের মনে যে একটা এত চরম একটা ঘটনা, এগুলো সত্যি ইমাজিনেশনের বাইরে। এগুলোর জন্য সত্যি মাঝে মাঝে খারাপ লাগে। তা সবাই তোমরা অবশ্যই এইসব বিষয়ে সতর্ক থাকবে, সবসময় মানুষকে সাহায্য করার চেষ্টা করবে যে এইভাবে এইরকম ঘটনা যাতে দ্বিতীয়বার না হয়। এরকম জিনিস পশ্চিমবঙ্গে দিনের পর দিন যে আমাদের আইন আরও স্ট্রং করতে হবে, এরকমভাবে নিজেদের সুরক্ষার দিকে একটু খেয়াল রাখতে হবে। তো সবথেকে বড় কথা তোমাদের পরীক্ষা, এটা নিয়ে শেয়ার করলাম। আর তোমাদের পড়াশোনার ক্ষেত্রে সবসময় বলি, সবার আগে উচ্চমাধ্যমিক পরীক্ষা যখন হয়ে যাবে, উচ্চমাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পর যখন কম্পিটিটিভ লাইনে তুমি প্রথম আসছো, তখনই তোমাকে আগে ডিসাইড করতে হবে প্রতি বছর প্রায় এক বছর দু বছর গ্যাপে কোন কোন এক্সামগুলো হয়। বিশেষ করে 10+2, sscgd বা ssc বোর্ডের পরীক্ষাগুলো, বা তোমাদের ব্যাংক আইবিপিএস পিও, তারপর তোমাদের cgl, তারপর তোমাদের মোটামুটি ইমার্জেন্সি সার্ভিসের যে এক্সামগুলো, এই পরীক্ষাগুলো যেগুলো প্রতি বছর প্রায় হয় 19-20, সেই পরীক্ষাগুলোকে তোমরা টার্গেট করবে। এবং নিজের যে জায়গাটা স্ট্রং, ধরো তোমার ইংরেজিতে, অঙ্কে বা যে জায়গাটা তোমার মনে হয় সেটা একটা ব্যালেন্স তৈরি করতে হবে এবং তোমার কোয়ালিটি অনুযায়ী তুমি সময় নেবে। যদি বাড়িতে এমন অভাব অনটন আছে যে তোমাকে ইমিডিয়েটলি কিছু পেতে হবে, তাহলে তুমি যেটা পাবে সেটা সব পরীক্ষায় অ্যাটেন্ড করে সেভাবে তুমি অ্যাটেন্ড করতে পারো। যদি দেখো তোমার স্বপ্ন পূরণের জন্য কিছু সময় তোমার হাতে আছে, সেই সময়টা পূরণ করার সুযোগ সুবিধা রয়েছে, তাহলে তুমি কী করবে, আরেকটু সময় নেবে, টেক your time. সেই টাইমটা নিয়ে বাড়ির সাপোর্টটাকে নিয়ে সেই সাপোর্টটাকে হেল্পটা তুমি নেবে, নিয়ে সেখান থেকে তুমি কাজে লাগানোর চেষ্টা করবে যে আমি আরও কিছু বছর পড়াশোনা করে নিজেকে আরও স্ট্যান্ড করে আর ভালো কিছু জব পেতে চাই, সেটা তুমি করতে পারো। খুব দ্রুত নিজেকে চেঞ্জ করার দরকার নেই। কিন্তু যদি নিজের লক্ষ্য স্থির না হয় যে তুমি কোন পরীক্ষাটা দেবে, অনেকেই বলে যে বেঙ্গল পুলিশের কনস্টেবলের চাকরি যখন আমরা পাই তখন অনেকেই ক্রিটিসাইজ করেছিল যে এই চাকরিটা খুব সহজেই পাওয়া যায়, যেহেতু বিগত বহু বছর আগে লং জাম্প এবং দৌড় ছিল, তাছাড়া লেখা পরীক্ষা ছিল না, সবার মধ্যে এই ধারণাটা আছে যেটা খুব সহজে চাকরি পাওয়া যায়। তোমরাই বলো, বিগত পরীক্ষায় 67 কাট অফ এসেছিলো প্রিলিতে কলকাতা পুলিশে। তাহলে সাধারণ একটা যারা পরীক্ষার্থী যারা বারবার এরকম বলে তাদেরকে একবার পরীক্ষা বসতে বললে তারা বুঝতে পারবে যে একটা গ্রুপ সি আর গ্রুপ ডি লেভেলের চাকরি জোটাতে গিয়ে কতটা কষ্ট করতে হয়। আর ইউআর ক্যাটাগরি যে সমস্ত ভাই বোন আমাদের আছো, সেই ইউআর ক্যাটাগরি ভাই বোনদের জন্য বলবো, তোমরা অনেক বড় যোদ্ধা। তোমরা যে চাকরিটা পাও সেটা আমাদের শিডিউল কাস্ট হোক বা রাজবংশী ক্যাটাগরি হোক, যে কোনো কাস্টের ছেলেমেয়েদের থেকে অনেক কোয়ালিটি তোমাদের মধ্যে, তোমাদের মনের জোর আরও বাড়াতে হবে। এবং ইতিমধ্যে সময় যখন পার হয়ে যাচ্ছে, তোমাদের পড়াশোনা সাথে সাথে মাঠ এটাও জরুরি। যাদের হাইট ওয়েট নিয়ে ইস্যু রয়েছে, এই সুযোগে এই লড়াইয়ে তোমাদের কিন্তু মাঠে যেতে হবে এবং সেই ক্রাইটেরিয়াগুলো ঠিক করে নিতে হবে। যেসব ল্যাকিংগুলো রয়েছে, ডেফিসিয়েন্সিগুলো রয়েছে, এগুলো এই সুযোগে ঠিক করতে হবে। বারবার এই কথাটা আমি বলছি। আর তোমাদের ssc জিডির ফর্ম ফিল আপ খেয়াল রাখবে, ssc জিডির ফর্ম ফিল আপ আছে, আর তোমাদের এনটিপিসির ফর্ম ফিল আপ, এইগুলো খেয়াল রাখবে, এগুলো তোমাদের আছে এগুলো। আর কলকাতা পুলিশের রেজাল্ট এখন আসেনি, দুর্গাপুজোর পরেই সব খবর হবে। আর কেস 8 তারিখে তোমাদের একটা ডিভিশন বেঞ্চে একটা ব্যাপার আলোচনা হয়েছে এবং রাজ্যের কাছ থেকে ওবিসির ব্যাপারে তথ্য জানতে চাওয়া হয়েছে যে তাদের মতামত কী। যতক্ষণ না সেটা আসবে সেটা বলা যাচ্ছে না। তো তোমাদের পরীক্ষা পিছিয়ে যাওয়া সব কিছুর অর্থ এই নয় যে তোমাদের পড়াশোনা ঢেলে দেওয়া। পড়াশোনাটাকে আরও সুন্দরভাবে একটা সুন্দর প্ল্যানিং করে পড়াশোনা করো, একটা নির্দিষ্ট সুন্দরভাবে শিডিউল করে নাও, সেভাবে পড়াশোনা করো। আর তোমাদের নেক্সট ভিডিওতে আমি ব্যাটালিয়ান নিয়ে আলোচনা করব, পুলিশের ব্যাটালিয়ান ডিউটি কেমন হয়, ব্যাটালিয়ান কী হয় না হয় সব আলোচনা করব। আর তোমাদের প্লেলিস্ট GM Study For Dreams প্লেলিস্ট share করা আছে, প্লেলিস্টে তোমরা গিয়ে সম্পূর্ণ ইংরেজি ক্লাসটা দেখে নাও একদম জিরো লেভেল থেকে। এবং নোট পেতে গেলে, সম্পূর্ণ নোট পেতে গেলে, ফ্রিতে নোট পেতে গেলে টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপে যোগ দিতে বলেছি, সেখানে যোগ দাও। এইভাবে stay tune to GM Study for Dreams, GM Study for ড্রিমসের সঙ্গে থাকো। যে কোনো বিষয়ে সাহায্য এবং স্ট্যাটিক জিকে সাজেশান দিয়েছি, অঙ্ক কী করতে হবে সাজেশান দিয়েছি, জিআই কী করতে হবে সাজেশান দিয়েছি, জিকে কী করতে হবে সাজেশান দিয়েছি, সব কিছু সাজেশান অলরেডি আমি আপলোড করে দিয়েছি। সমস্ত কিছুর জন্য GM Study For Dreams subscribe করো, পাশে থাকো এবং বন্ধুদের কাছে শেয়ার করো বেশি করে যে এই চ্যানেলে অন্তত দাদা তোমাদের জন্য ফ্রিতে পড়াশোনা করাচ্ছে এবং তোমাদের ভালোর জন্য, আর কিছুই না, আর কিছুই না, তোমাদের ভালোর জন্য আমি এটা করাচ্ছি। আমাকে একজন সেদিনকে কমেন্ট করেছিল, দাদা চাকরি করেন, এত ভিডিও করেন, আপনার টাকা পয়সা তো খুবই লো। কিন্তু তোমরা নিজেরা একটা চ্যানেল করে দেখো যে একটা চ্যানেল যখন সাবস্ক্রিপশান করে যখন 2K 4K 5K subscribe হয় বা কত টাকা ইনকাম হতে পারে, তোমাদের একটা ধারণা। যদি টাকা শুধু ইনকামই উদ্দেশ্য হতো তাহলে তো আমি সমস্ত নোট, সমস্ত পেইড ব্যাচ সব তো পেড করতে পারতাম, তাহলে তো আমার পয়সা করে ইনকাম হতো। কিন্তু সম্পূর্ণ আমি ফ্রি অফ কস্টে তোমাদের জন্য শেয়ার করছি। সেই গল্পটা দিয়ে শুরু করেছিলাম, অলিম্পিকের গল্প, যে কাউকে জিতিয়ে দিয়ে জেতার আনন্দটা আলাদা, কাউকে জিতিয়ে অনেক সময় জেতার একটা আলাদা অনুভূতি হয়, এটা মেডেলের থেকেও সব কিছুর থেকে ঊর্ধ্বে। ঠিক তোমাদেরকে জিতিয়ে আমি আনন্দ পেতে চাই, এটাই আমার লক্ষ্য। চলো GM Study For Dreams, সবাই ভালো থেকো, thank you.